আসসালামু আলাইকুম। আমরা এখন শালবন বিহারে নিকুঞ্জের ভিতরে প্রবেশ করতেছি। আমরা বাইকগুলো রেখে আমরা এখন সবাই হাঁটতে হাঁটতে নিকুঞ্জের ভিতরে প্রবেশ করতেছি। এখানকার যে বিশাল বড় যে একটা আমরা বাগান বলি, এখানকার বাগানটা অনেকটাই সুন্দর। তো আমরা এখন বাইকটি রেখে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যেতেছি। এখানকার দৃশ্যটা অনেকটা সুন্দর, একদম খোলামেলা একদম জায়গা, একদম পরিবেশটা অনেকটা সুন্দর। এখানে যদি আপনার যত রোদ হয়, এখানে দেখতেছেন প্রচুর পরিমাণ ছায়া আছে। আমরা এখন সবাই হাঁটতে হাঁটতে নিকুঞ্জের ভিতরে প্রবেশ করতেছি। নিকুঞ্জের একটা রিসর্ট, যদিও ওরা আমার সাথে তাড়া করতেছে, কিন্তু নিকুঞ্জের ভিতরটা অনেকটা সুন্দর। আমি গেছিলাম নিকুঞ্জয়, সেখান থেকে আমি বাসার জন্য কোনো কিছু সামান কিনেছি। যখন আমি পাশটা আসছিলাম তখন বাসার জন্য কিছু সামান কিনেছি নিকুঞ্জন। তো আমরা নিকুঞ্জের পর আমরা শালবন বিহার ভিতরে ঢুকবো। এখন আমরা এই নিকুঞ্জনের ভিতরে প্রবেশ করতেছি। তো নিকুঞ্জের পর আমরা শালবন বিহার যাব, বিহার পর আমরা ব্লু ওয়াটার পার্কে চলে যাব। সেখান থেকে ঘুরে লাস্ট আমরা আমাদের সে ম্যাজিক যে প্যারাডাইস, ওই প্যারাডাইসে প্রবেশ করবে ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন।